বুখারী শরীফের এই অত্র হাদিসের উপর যদি আপনারা আমল করতে পারেন, আপনাদের রিজিকের পথ প্রশস্ত হবে, রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন, আপনাদের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই আপনারা মনোযোগ দিয়ে বুখারী শরীফের এই হাদিসটি শুনুন, এই হাদিসের উপর আমল করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাহমাতুল লিল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ চায় তার রিজিক প্রশস্ত করে দেওয়া হোক, যদি কেউ চায় তার হায়াত বৃদ্ধি করে দেওয়া হোক, তাহলে সে যেন আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখে, আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যদি আমরা এই অত্র হাদিসের উপর আমল করতে পারি, যদি আমরা আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন আমাদের রিজিকের মধ্যে বরকত হবে, তাহলে অবশ্যই বরকত হবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের হায়াতের মধ্যে বরকত হবে, তাহলে অবশ্যই বরকত হবে। শয়তান ধোকায় পড়বেন না। অবশ্যই আপনারা আত্মীয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করবেন না। অপর একটি হাদিসের মধ্যে আছে, লা তাদখুলু জান্নাতা কাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়দের সাথে সুসম্পর্ক যদি কেউ বজায় না রাখে, সম্পর্ক ছিন্ন করে, তাহলে সে কখনো জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুটি হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আত্মীয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর আপনারা অবশ্যই আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শেয়ার করে দিবেন, সকল মুসলমান ধারে ধারে পৌঁছে দিবেন। ইনশাআল্লাহ যখন তারা শুনবে তারাও আমল করবে, আপনি সওয়ার ভাগীদার হবেন। তাই অবশ্যই শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।